অনেকদিন পর আই পড়ছি ইতালি মাওরিস মার্কেটে। মার্কেটে আওয়ার পর ওরে মা করে এখানে যে ভান্ডকুণ্ড আছে, এর মনে করেন দুইটা যুদ্ধ যদি হয় তাহলে কোনো দেশের যদি লাগে এই মনে করেন দেওয়ান ঠাউন যাইবে, ইচ্ছা করলে আপনারা এতে যুদ্ধ করতে পারবেন। এত বেশি মালমাত্রা এখানে আছে। চারিপাশে ঘুরে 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 দেখতে আসি, ধরে দেখতে আসি, দাম দাম চারিপাশে দেখতে আসি। আর দাম কোনো অংশে কম না, দাম যথাযথ দাম আছে। দশ ইউরো পনেরো ইউরো করে, এর বেশি তিরিশ পঁয়ত্রিশ চল্লিশ যেটা লাগে, যে সাইজের লাগে, বিভিন্ন ডিজাইনের আছে। পরে ধরে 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 একটার পর একটা দেখতে আসি দেখতে আসি, আর কোনটা চয়েস হয় না না হয় হেইয়া বাঁচতে আসি। যদিও ভিডিওটা বেশি বড় করবো না, একদম ছয় সত্তর উপরে করবো। আরে মাওরিস মার্কেটটা খুব বেশি আওয়া হয় না, অনেক দিন পর এই মার্কেটটার মধ্যে আইলাম। এদিকে আওয়া হয় না, এটা একটা মনে করেন দূরে হইয়া যায়, দূরে না ধারে কাছে হইলেও কেমন জানি উল্টো উল্টো লাগে। সো এদিকে খুব বেশি আওয়া টাওয়া হয় না। তা আইলাম, আওয়ার পরে বিভিন্ন জিনিস ধরে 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 দেখতেছি। এই যে ভান্ডাখণ্ডগুলো দেখতে পাইতেছেন চার ইউরো করে, জানি না আমাদের দেশের লাগে দাম কেমন বেশি না কম, তবে এই দেশে মোটামুটি খারাপ না বলা যায় আর কি। এই দেশে তিন থেকে সাড়ে তিন বা চার ইউরো এক কেজি টমেটোর দাম। হ্যাঁ, একটা ভান্ডখণ্ড কিনতে গেলে আপনার চার থেকে পাঁচ ইউরো খরচ করা লাগবে, অর্থাৎ এক কেজি টমেটো আর এর একটা বাড়ি কুড়ি এই একই মনে করতে পারেন।
আর মাওরিস
মার্কেটটা মনে করেন ভালো একটা মার্কেট, যারা আসলে এই ধরনের জিনিসপত্র নিয়ে ঘর বাড়ি হাজাইতে চান বা ঘর বাড়িতে নিয়ে রাখতে চান বা কিনে যারা দেশে নিতে চান, হ্যাঁ আরও বেশি ভালো। কিনবেন আর কিনে লাখেদের মধ্যে ভরবেন। মনে করেন এর একটার ওজন আছে দুই থেকে তিন কেজি, যদি বাংলাদেশে দুইশো বিশ কেজি মাল পান, চারটে পাঁচটা সাতটা লইবেন, দেখবেন মাল ভরে গেছে। একটা বার চাইয়ে দেখেন যে কি পরিমাণ মাল আছে হিন্দে, ও মা করে এর চারটে পাঁচটা যে হাত পার পরে হাত পা হুন্দে শেষ।
ইতালিতে আসলে
ঘুরে ফিরে মজা নাই রাস্তাঘাটে, রাস্তাঘাটে ঘুরতে গেলে একসে খালি বৃষ্টির পানি গায়ে লাগে, মানে হঠাৎ হঠাৎ বৃষ্টি বন্যা বাই পড়ে। তো আমি যদি মার্কেটের মধ্যে ঘুরতে চান তাহলে কিছু না কিনলেও ঘুরে ফিরে খুব বেশি মজা পাইবেন। এই ধরনের ফ্রাই প্যানগুলোর প্রাইসটা একটু বেশি হওয়ার কারণ হলো যে এগুলো মেড ইন ইতালি, মানে ইতালি তো দু একটা চায়না মাল থাকলেও এইগুলো তো দেখতে পাইতেছেন বেশিরভাগই মেড ইন ইতালি, যার লেগে প্রাইসগুলো একটু বেশি হয়।
এই
আর হয়তো বা জানবেন যে এই মেড ইন ইতালি কেমন বা যারা আসলে ব্যবহার করছেন একথাটা বোঝানোর তেমন কিছু নাই, একটু ভালোই হবে অন্যদের থেকে, এটাই স্বাভাবিক।
এরপর
আর একটু সামনে আগানোর লগে লগে মনে করেন দেখতে পেলাম এই যে ঢাকনা জাতীয় যে আছে সমস্ত কিছু স্টিলের ভান্ড আছে, মোড়া মোড়া জনমের, এর মধ্যে মানে গুল্লিও ঢুকবে না এরম টাইপের মোড়া। সো দেখতে দেখতে এই পর্যন্ত এই মনে করেন শেষ, এরম ঘুরে ঘুরে দেখতে আসি, ধরতে আসি, ধরে ধরে এনতে অন্তন থইতে আসি। স্টিলের প্লাস মানে স্টিলের ভান্ড হতে শুরু করে বিভিন্ন রকমের বাড়ি কুড়ি বাসা বাড়ি লেগে দেখলাম, ভালোই লাগলো দেখতে। তো দেখতে দেখতে এই পর্যন্ত আজকের ভিডিও দেখা হবে পরবর্তী কোনো নতুন ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের খেয়াল রাখবেন। পরবর্তী ভিডিও পাইতে চাইলে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে না করলে কোনো কিছু করার দরকার নেই। বাই বাই সবাইকে।